সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই রেস্টুরেন্ট, অসংখ্য food ভ্লগার এবং ইনফ্লুয়েন্সাররা এখানে গিয়েছেন, ভিডিও করেছেন এবং বলেছেন এখানকার খাবার নাকি খুবই মজা এবং অথেন্টিক পাকিস্তানি স্টাইলের kebab. ওয়েল, এত পজিটিভ review দেখে আমি ভাবলাম যে এখানে একবার ঘুরেই আসা যাক। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলছি মুলতানি ডেরার কথা এবং আজকে আপনাদের সাথে এই রেস্টুরেন্টের ব্যাপারে একটা অনেস্ট review শেয়ার করব। প্রথমে বলে রাখি, রেস্টুরেন্টটা খুবই ছোটখাটো, ছিমছাম, ডেকোরেশন বলতে তেমন আহামরি কিছু নেই, তবে যা আছে যথেষ্ট। আমি গিয়েছিলাম উত্তরার ব্রাঞ্চে। এখানকার সমস্ত থালা বাসনই স্টিলের এবং খুবই পরিষ্কার ঝকঝকে তকতকে ছিল। টক দই, তেঁতুল এবং পুদিনা পাতার তিনটা চাটনি সার্ভ করেছিল, আর সার্ভ করেছিল একটা রিফ্রেশিং welcome drink. দুপুরে এখানে বিরিয়ানি করা হয় এবং সন্ধ্যাবেলা থেকে kebab শুরু হয়। যেহেতু আমি বিরিয়ানি পছন্দ করি না, kebab টাই পছন্দ, তাই kebab ট্রাই করার জন্য চলে গিয়েছি। বেশ কয়েক রকমের kebab সাথে নিয়েছিলাম আমরা নান। প্রথমেই বলি তাদের ভাইরাল চাপিলি kebab এর কথা। যদি আপনি বলেন এটা চাপিলি kebab না অন্য কোনো kebab, তাহলে স্বাদের ক্ষেত্রে আমি একে দিব দশে সাত। কিন্তু যদি বলেন চাপিলি kebab, তাহলে চাপিলি হিসাবে এটা একেবারেই ফেইল্ড, কারণ চাপিলি হবে নরম তুলতুলে, মুখে দিলেই গলে যাবে এমন, এবং চাপিলি kebab ভাজার সময় উপরে টমেটো দিয়ে ভাজা হয় যেন জিনিসটা নরম থাকে। বাট এই চাপিলি kebab টা বেশ শক্ত ছিল, অনেকটা কাটলেটের মতো ছিল, চাকু দিয়ে কেটে খেতে হচ্ছিল। আর এটা হচ্ছে তাদের ভাইরাল নেহারি, এটা নাকি খুবই মজা। সত্যি কথা বলতে কি, আমার সবচেয়ে বাজে এই নেহারিটাই লেগেছে, একদমই টেস্টলেস এবং মশলার একটা বিচ্ছিরি গন্ধ পাওয়া যাচ্ছিল। আমার কাছ থেকে কোনো অ্যাঙ্গেল থেকে এটা সুস্বাদু মনে হয়নি। নানটা ছিল নরম তুলতুলে এবং লাচ্ছিটা ছিল দুর্দান্ত। আমার কাছে তো লাচ্ছিটা বেশ ভালো লেগেছে। আমরা আরো অর্ডার করেছিলাম বিফ মালাই শিক এবং মাটনের একটা kebab. প্রথমে বিফ মালাই শিক kebab এর কথাটা বলি। kebab এর গ্রেভিটা ভালো ছিল, কিন্তু এগেইন এখানেও শিক kebab টা চাপিলি kebab টার মতোই শক্ত ছিল। এখানে আমার পার্সোনাল অবজারভেশন হচ্ছে, যেহেতু রেস্টুরেন্টে অনেক ভিড়, তাই ওনারা kebab টা প্রি কুক করে রাখেন যেন তাড়াতাড়ি করে সার্ভ করা যায়। আর প্রি কুক করা kebab যদি রিহিট করে সার্ভ করা হয় তাহলে কিন্তু বেশ শক্ত হয়ে যায়, অন্তত আমার খেয়ে সেটাই মনে হয়েছে। আর এটা হচ্ছে সেই মাটন kebab টা। এই খাবারটা সত্যি সত্যি খুবই ভালো ছিল, একদম নরম তুলতুলে ছিল মাংসটা, চমৎকারভাবে গ্রিল করা ছিল, দারুণ সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসছিল। আর প্রত্যেকটা ডিশের সাথেই শসা, লেবু, আদা কুচি ইত্যাদি খুব সুন্দরভাবে সার্ভ করা হয়েছিল, এটা আমার ভালো লেগেছে। এই যে নেহারিটা দেখছেন, এখানকার মাংসটা নরম ছিল, কিন্তু নেহারিটা আমি আসলে দুই তিনবারের বেশি মুখে দিতে পারিনি। ভিডিওতে যে কয়বার দেখা যাচ্ছে ঠিক সেই কয়বারই মুখে দিয়েছি। প্রাইস রেঞ্জটা এখানে খুব একটা বেশি না, আবার খুব একটা কম সেটাও বলা যাবে না। এই সমস্ত কিছুর বিল আমাদের এসেছিল বাইশশো টাকার মতো। ইদানিং তাদের মিরপুর ব্রাঞ্চ নিয়ে বেশ কিছু নেগেটিভ review পাচ্ছি, কিন্তু আমি উত্তরাতে সোনারগাঁও জনপথ রোডের ব্রাঞ্চটাতে গিয়েছিলাম, এখানকার স্টাফ বিহেভিয়ারও আমার কাছে ভালো লেগেছে। তবে ওভারঅল আমার খুব আহামরি কোনো রেস্টুরেন্ট মনে হয়নি, এর চাইতে ভালো পাকিস্তানি খাবার আমি খেয়েছি। আমাকে যদি রেটিং দিতে বলা হয় তাহলে মুলতানি ডেরাকে আমি রেটিং দিব দশে সাড়ে পাঁচ কিংবা বেশি হলে ছয়।